মেলা মেলা মেলা, কিস্তি মেলা। সুপ্রিয় এলাকাবাসী, ওয়ালটন কোম্পানির একমাত্র নিজস্ব শোরুম ওয়ালটন প্লাজা রাজাপুর শাখার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। হ্যাঁ ভাই বোন বন্ধুরা, ওয়ালটন প্লাজার পক্ষ হতে আগামী 22 ও 23 তারিখ রোজ সোম ও মঙ্গলবার দুই দিন ব্যাপী এক বিশাল কিস্তি মেলার আয়োজন করা হয়েছে। উক্ত মেলায় আপনারা পাচ্ছেন মাত্র 4000 টাকা জমা দিয়ে ফ্রিজ ও 2000 টাকা জমা দিয়ে টিভি এবং 1000 টাকা জমা দিয়ে রাইস কুকার, ফ্যান, ব্লেন্ডার, গ্যাসের চুলা কিস্তিতে কেনার সুবর্ণ সুযোগ। আরও থাকছে এই ক্রিকেট বিশ্বকাপ উপলক্ষে মাত্র 13,900 টাকায় 32 ইঞ্চি টিভি, মাত্র 9,900 টাকায় 24 ইঞ্চি টিভি, মাত্র 19,900 টাকায় 32 ইঞ্চি স্মার্ট টিভি। আরও পাচ্ছেন পুরাতন সচল কিংবা অচল টিভি জমা দিয়ে নতুন এলইডি টিভিতে 20,000 টাকা পর্যন্ত ডিসকাউন্ট। তাছাড়াও থাকছে ওয়ালটনের নির্দিষ্ট পণ্যের অফার, আকর্ষণীয় মূল্য ছাড়। অফার পেতে চলে আসুন ওয়ালটন প্লাজা, বাঘরি বাজার, রাজাপুর, সহকারী পুলিশ সুপার কার্যালয়ের বিপরীতে। কোম্পানির নিজস্ব শোরুম ওয়ালটন প্লাজা থেকে পণ্য ক্রয় করুন, দাম ও মানের ব্যাপারে নিশ্চিন্ত থাকুন। ওয়ালটন আমাদের পণ্য। ওয়ালটন, সময় এখন বাংলাদেশের।
ওয়ালটন
সৃষ্টিতে,
ওয়ালটন
ঘরে ঘরে,
ওয়ালটন ভালোবাসা।